বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়ার বিপক্ষে জয়হীন থাকল আর্জেন্টিনা। নিজেদের মাঠে কলম্বিয়ার বিপক্ষে এক এক গোলে ড্র করেছে মেসিরা। মাঠে ফাউলের ঘটনাকে কেন্দ্র করে বেশ কয়েকবার দুই দলের ফুটবলারদের মাঝে হয়েছে হাতাহাতি। উত্তেজনাপূর্ণ ম্যাচে লাল কার্ডও দেখেছেন আর্জেন্টিনার এক ফুটবলার। এনজো ফার্নান্দেজের লাল কার্ডে দশ জনের দলে পরিণত হয়েছে আর্জেন্টিনা ম্যাচের শেষ অংশে। ঘটনাবহুল ম্যাচে শেষ পর্যন্ত এক এক গোলে ড্র করেছে দুই দল। প্রথম দেখায় এই কলম্বিয়ার বিপক্ষে দুই এক গোলে হেরেছিল আর্জেন্টিনা, এবার এক এক গোলে ড্র। এদিন ম্যাচ জুড়ে বল দখলে আধিপত্য দেখিয়েছে আর্জেন্টিনা, তবে আক্রমণে এগিয়েছিল কলম্বিয়া। ম্যাচের চব্বিশতম মিনিটে লুইস দিয়াজের অবিশ্বাস্য এক গোলে এগিয়ে যায় কলম্বিয়া। মাঝমাঠ থেকে পাওয়া বল নিয়ে দ্রুত গতিতে আর্জেন্টিনার ডিবক্সের দিকে ছুটতে থাকা লুইস দিয়াজকে আটকাতে সক্ষম হয়নি আর্জেন্টিনার অন্তত তিন ডিফেন্ডার। এ সময় তিন আর্জেন্টাইনের চোখে ধুলো দিয়ে ডিবক্সে ঢুকে গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেসকে পরাস্ত করেছেন লুইস দিয়াজ। তার বুলেট গতির শটে জালে জড়ায় বল। চমৎকার গোলে এগিয়ে যায় কলম্বিয়া। সেই এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে দলটি। দ্বিতীয়ার্ধে গোলের দেখা পেয়েছে আর্জেন্টিনা, তবে সেটা দশ জনের দলে পরিণত হওয়ার পর। ম্যাচের সত্তরতম মিনিটে প্রতিপক্ষ কলম্বিয়ার এক ফুটবলারের মাথায় পা লাগিয়ে লাল কার্ড দেখেন এনজো ফার্নান্দেজ। দশ জনের আর্জেন্টিনাকে সমতায় ফিরিয়েছেন থিয়াগো আলমাদা। আর্জেন্টিনার নতুন মেসির ম্যাজিকে রক্ষা তাদের। থিয়াগো আলমাদা ম্যাচের একাশিতম মিনিটে করলেন চোখ ধাঁধানো এক গোল। সতীর্থের কাছ থেকে পাওয়া বল নিয়ে খুব বেশি দেরি করেননি তিনি। প্রতিপক্ষ কলম্বিয়ার দুজন ফুটবলারকে চোখ ফাঁকি দিয়ে দুজন ফুটবলারের চোখ ফাঁকি দিয়ে ডিবক্সে ঢুকে কোনাকুনি শটে দূরপোস্ট দিয়ে বল জালে প্রবেশ করিয়েছেন থিয়াগো আলমাদা। তার একাশিতম মিনিটের গোলে হার এড়িয়েছে আর্জেন্টিনা। এক পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে মেসির দেশ।